ঘরের পরিবেশটা খুব থমথমে হয়ে গিয়েছিল। এক প্রান্তে মা বসেছিল আর এক প্রান্তে আমার বউ বসেছিল, মানে মীরা। তা আমি দেখলাম কেউ যখন কোনো কথা বলছে না, তার মানে এখনই হয়তো কোনো একটা ঝামেলার সৃষ্টি হতে পারে। সেই জন্য আমি টুক করে জামা কাপড়টা পরে আমি অফিসে চলে গেলাম, কারণ আমার অফিসের সময় হয়ে গেছিলো। কিন্তু অফিসে গিয়ে মনের মধ্যে খুব ঝড় চলছিল যে কী যেন হয়ে যাচ্ছে বাড়িতে, কী যেন হয়ে যাচ্ছে। তা আমি বাড়িতে ফিরলাম, ফিরে দেখলাম না, মোটামুটি সবই ঠিকঠাক আছে, হয়তো একটা ঝড় বয়ে গেছে, তার একটু আবহাওয়াটা পরিবর্তন, কারণ সেটাতেই আমি বুঝতে পারলাম। আমার মায়ের আমি একমাত্র সন্তান। আমার মা আমাকে ছোট থেকে অনেক কষ্ট করে বড় করেছে। অনেক ছোট থাকতেই বাবা চলে গেছে, সেই জন্য মা আমাকে নিয়ে সব সময় ব্যস্ত থাকতো, সব সময়। এমনকি আমি যখন হায়ার সেকেন্ডারি পরে কলেজে যেতাম, তখনও আমার মা গিয়ে কলেজের বাইরে বসে থাকতো। টিউশনে যেতাম, আমার মা বাইরে বসে থাকতো পেপার পেতে। এইভাবেই আমার মা আমার সঙ্গে সবসময় প্রত্যেকটা মুহূর্ত আমার সঙ্গে থাকতো। যখন আমি বাড়িতে পড়াশোনা করতাম, আমার মা আমার পাশে বসে আমাকে পড়াতো। রাত্রি জেগে জেগে আমার মা আমাকে পড়া বুঝিয়ে দিত। আমি যতক্ষণে না শুতাম, আমার মাও ততক্ষণ শুতো না। ঠিক এইভাবেই আমার মা আমার সঙ্গে থেকে থেকে আমাকে বড় করেছে। তারপরে হঠাৎ যখন আমি একদিন বড় হয়ে গেলাম, এভাবে চলতে চলতে আমি একটা চাকরি পেলাম। আমার মাকে তখন পাড়ার লোকেরা, ছেলেকে কবে বিয়ে দেবে, নাও বিয়ের বয়স তো হয়েছে। আমার মাও ভাবলো সত্যি তো আমার বিট্টুর তো বিয়ের বয়স হয়ে গেছে। তাই সে একটা সুন্দর তার মনের মতো একটা মেয়ে দেখে আমাকে বিয়ে দিল। তবে মার কিন্তু খুব পছন্দ ছিল মীরাকে। মীরাকে মা খুব ভালোবেসেই এ বাড়িতে এনেছিল। হঠাৎ যে কী হয়ে গেছে দুজনের সম্পর্কটা, তবে খুঁটিনাটি শুরু থেকেই টুকটাক টুকটাক করে লেগেই থাকতো। মীরার কাজকর্ম মায়ের সঙ্গে মিলতো না। মীরার বাড়ি একরকমভাবে গড়ে উঠেছে মীরা, আর আমি একরকমভাবে গড়ে উঠেছি। ওদের বাড়ির পরিবেশ আমাদের বাড়ির পরিবেশ একটু অন্যরকম, কারণ ওর বাবাকে দেখা যেত অফিস থেকে এসে সে রান্নাঘরে ঢুকে যেত। সেটা আমার মা একদম পছন্দ করে যে বাড়ির বেটা ছেলেরা কেন রান্নাঘরে থাকবে। এইসব কিছু কিছু টুকটাক কাজকর্ম, যেমন আমার বউ মানে মীরা আমাকে কখনো কখনো অর্ডার করে, তুমি এটা করে নিতে পারছো না, একটা অমলেট করেও তো খেতে পারো, যেটা আমার মা একদম পছন্দ করতো না। এগুলো নিয়ে মার সঙ্গে মীরার মাঝে মাঝে খুব একটা ঝামেলা বেঁধে যেত। তাই সেদিনকে সন্ধ্যাবেলা ঝামেলাটা যেন খুব প্রচণ্ড রকম রূপ নিল। হঠাৎই মীরা ঘরের মেঝেতে পড়ে গেছে। তো মা বলল, পড়ে তো যাবেই, সেই কাজের বউ ঘর মুছে যাবে, তারপরে জল পড়লেও তো তোমরা একটু মুছে নেবে না, তোমরা তো নবাব নন্দিনী। এ কথা বলাতে মীরা প্রচণ্ড রেগে গেল। আমি বুঝলাম যে ঘরের পরিবেশটা খুব খারাপ হতে চলেছে, তাই আমি ঘর থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে আমার বন্ধুদের সঙ্গে গল্প করতে চলে গেলাম। কিন্তু না, কিছুক্ষণ বাদেই মীরার ফোন, তুমি বাড়িতে এসো, আমি এখানে আর থাকবো না, তুমি হয় আমার সঙ্গে যাবে তাহলেই আমি তোমার সঙ্গে থাকতে পারবো, নইলে আমি আর এখানে থাকতে পারবো না। তা আমি বাড়িতে এসে ঘরের মাঝখানে দাঁড়িয়ে রইলাম, একদিকে মা একদিকে মীরা। মা চাইছে আমি মার সঙ্গে থাকি, মীরা চাইছে মীরা আমাকে নিয়ে যায়। আমি মার দিকে তাকিয়ে বললাম, মা মীরা যা যা ভুল করেছে আমি কখনো শিখাইনি যে মীরা তুমি এই ভুলগুলো না করে তুমি এইভাবে কাজগুলো করো, আমার মা এইভাবে করলে খুশি হবে, কি করলে তুমি খুশি থাকবে, তুমি হাসবে, সেটা আমি কখনো মীরাকে শেখাইনি। এটা আমার ভুল। আমি যদি মীরাকে শিখিয়ে দিতাম হয়তো মীরা চেষ্টা করতো তোমার মতো তৈরি হওয়ার। আর মীরা তোমাকেও বলি, তুমি হয়তো চাইছো তোমার সঙ্গে আমি চলে যাই, কিন্তু তোমার সঙ্গে চলে গিয়েও আমি দায়িত্ববান স্বামী হতে পারবো না। কারণ যে ছেলে তার মায়ের দায়িত্ব নিতে পারে না, তার বাবা হারা মায়ের দায়িত্ব, যার বাবা নেই সে মা একা থাকে, সে মাকে ফেলে যে ছেলে চলে যাবে সে কী করে তার স্ত্রীর দায়িত্ব নেবে? তাই আমি তো কোনোদিন তোমার দায়িত্ব নিতে পারবো না। আর মা তুমিও বলো, মীরা তো আমার স্ত্রী, তাই ওকে ফেলে ওর দায়িত্ব না নিয়ে ওকে না ভালোবেসে আমি নতুন করে সংসার পেতে কাউকে কি ঠিক এইভাবে ভালোবেসে তাকে সংসারী করে তুলে তার মতো হতে পারবো, না তোমার মতো তাকে তৈরি করতে পারবো? তাহলে আমি কোন দিকে যাব? না পারবো মীরার সঙ্গে যেতে, না পারবো তোমার সঙ্গে থাকতে, তাহলে আমি কি করব তোমরাই বলে দাও আমাকে। সঙ্গে সঙ্গে মা চিৎকার করে বউকে বলল, বৌমা সন্ধ্যা কিন্তু অনেকক্ষণ লেগেছে, যাও একটু চা করে নিয়ে এসো তো। বৌমা চোখের জল মুছে সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ মা চা করে নিয়ে আসছি। তারা দুজনেই বুঝলো যে সত্যি তো ছেলেটা মাঝখান থেকে কি করবে, ও কোন দিকে যাবে, না মাকে ফেলতে পারবে না বউকে ফেলতে পারবে। তা যাই হোক, সেদিনের মতো তাদের সংসার কিন্তু শান্তি ফিরেই এলো। হয়তো তারপরে তারা ভালোই ছিল, তাদের জীবনে আর এরকম অবস্থা আসেনি। প্রত্যেকটা বাড়ির মা আর বউ যদি এরকমভাবে একটু বোঝে যে ছেলেটা কোথায় যাবে দুজনের মাঝখানে দাঁড়িয়ে, তাকে ধাপ করে কেউ নিতে পারবে না, তাহলে প্রত্যেকটা সংসারে কিন্তু ঠিক এইভাবেই ঝামেলাগুলো মিটে গিয়ে শান্তির একটা সংসার তৈরি হয়ে যায়।